নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে নিয়ে। ঠাকুরকে গিরিশচন্দ্র ঘোষ বলেছেন, তুমি অবতার। ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেনি, আমরা তার কি ইয়ত্তা করব? ঠাকুরকে শ্রী শ্রী maasaradadevi বলছেন যে তিনি স্বয়ং মহেশ্বর মহেশ্বরী, তিনি সর্বদেব দেবী স্বরূপা। কিন্তু স্বামীজি ঠাকুর প্রসঙ্গে কি বলছেন আমরা তা দেখে নেব। কে এই sreeramkrishna? তাকে আমরা কিভাবে ডাকব? তার দেখা কিভাবে আমরা পাব? সে বিষয়ে বলেছেন পূজনীয় স্বামী শশী মহারাজ, মানে রামকৃষ্ণানন্দ মহারাজ বলেছেন, প্রেমানন্দ মহারাজ এবং স্বামীজি। চলুন আমরা শুনে নিই সেই কথাগুলি। স্বামীজি বলছেন, তিনি যে কি, কত কত পূর্বজ্ঞ অবতারগণের জমাট বাঁধা ভাবরাজ্যের রাজা, তা জীবনপাতি তপস্যা করেও এক চুল বুঝতে পারলুম না। তাই তার কথা সংযত হয়ে বলতে হয়। যে যেমন আধার তাকে তিনি ততটুকু দিয়ে ভরপুর করে গেছেন। তার ভাব সমুদ্রের উচ্ছ্বাসের এক বিন্দু ধারণা করতে পারলে মানুষ তখনই দেবতা হয়ে যায়। সর্বভাবের এমন সমন্বয় জগতের ইতিহাসে আর কোথাও কি খুঁজে পাওয়া যায়? এ থেকেই বোঝো তিনি কে দেহধার ধরে এসেছিলেন। অবতার বললে তাকে ছোট করা হয়। আবার পূজনীয় স্বামী প্রেমানন্দ মহারাজ বলছেন, যত অবতার এ পর্যন্ত এসেছিলেন তাদের মধ্যে ঠাকুরই শ্রেষ্ঠ। আমার মনে হয় এতে আমাকে গোঁড়াই বলো আর যাই বলো, তাদের তো চোখে দেখিনি, বইয়ে পড়া মাত্র। অর্থাৎ এর আগে যে আগে যে শ্রীকৃষ্ণ, রাম অবতার, নিত্যানন্দ মহাপ্রভু, যার কথাই আমরা বলি না কেন, প্রেমানন্দ মহারাজ বলছেন যে তাদের তো চোখে দেখিনি, বইয়ে পড়ে জেনেছি। আর যাকে চাক্ষুষ দেখেছি, একসঙ্গে থেকেছি, তার ভাব যত হৃদয়ে বিদ্ধ হয়, বই পড়ে কি আর তত হয়? আমি কাউকে নিন্দা করছি না, তারা সকলেই আমার মাথার মণি। মহাপ্রভু শ্রী গৌরাঙ্গের একঘেয়ে সেই ভক্তি, আচার্য শঙ্করের জ্ঞান, বুদ্ধের হৃদয়। মহারাজ বলছেন, এবার ঠাকুরের তা নয় বাবা, একাধারে জ্ঞান, ভক্তি, প্রেম, যত মত তত পথ। তবে জ্ঞানের প্রকৃত অধিকারী খুব কম কথা বলে, তাই ভক্তির কথাই বেশি কথামৃতে।
কি সুন্দর করে বললেন যে ঠাকুর কে? ঠাকুর অবতার না, তার থেকেও বেশি কিছু। তাকে আমরা কিভাবে পাব তারও উপায় বলছেন পূজনীয় স্বামী সারদানন্দ মহারাজ। বলছেন, আত্মসমর্পণই শ্রেষ্ঠ পূজা, প্রাণের ভালোবাসাই হইতেছে আসল কথা, উহা হইলেই সব হইবে। জপ ধ্যান শেষ হইলে যাহাতে জ্ঞান হয়, যথার্থ কল্যাণ হয়, ঠাকুর তাহাই করিয়া দিও। এইভাবে জপ সমর্পণ করিয়া তাহার নিকট প্রার্থনা করিবে। আত্মসমর্পণই শ্রেষ্ঠ পূজা। ফুলচন্দন না পাইলেও ঠাকুর তোমার চরণে আমার সব বিকাইয়া দিলাম, এই ভাবটি স্থির হউক, ইহাই তুমি করিয়া দিও ভাববে। শশী মহারাজ বলছেন, পূজা বাইরের বস্তু নয়, অন্তরের। সাধারণ লোক ভগবানের তুষ্টির জন্য ভয়ে বা কামনা পূরণের জন্য মানসিক করে, পূজা অর্চনা করে, এ সকল বড়ই তুচ্ছ। ভগবানের উপর ভালোবাসা না এলে, তার দর্শনের জন্য অশ্রুপাত না হলে তার পূজা হয় না। সেই ঠাকুরের পূজা কিভাবে হবে? ঠাকুরকে আমরা কিভাবে পাব? তাকে দর্শনের জন্য আমাদের অশ্রুপাত করতে হবে, তাকে ভালোবাসতে হবে। তারকে পাওয়া একমাত্র এই পথেই সম্ভব। খুব সুন্দর ব্যাখ্যা করলেন মহারাজরা ঠাকুরের, এবং স্বামীজির ব্যাখ্যাও অসাধারণ। আশা করি আপনাদেরও খুব ভালো লাগলো আজকের এই আলোচনা। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।